নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। একই সঙ্গে খাতা দেখার নির্দেশ ধন্দে শিক্ষকেরা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এবারের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখার সূচি নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। অভিযোগ, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বেশ কিছু খাতা একই সময়ে দেখতে হবে পরীক্ষকদের, ফলে দুটি পরীক্ষার সঠিক মূল্যায়ন নিয়ে প্রশ্ন উঠেছে। শিক্ষকদের একাংশ জানাচ্ছেন, চিঠি দিয়ে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে তাদের মাধ্যমিকের খাতা নিতে হবে 25শে ফেব্রুয়ারি, উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের খাতা 9ই মার্চ এবং পরের পর্বের খাতা 22শে মার্চ নিতে হবে। নদিয়ার করিমপুরের স্কুল শিক্ষক সুহিতোষ বন্দ্যোপাধ্যায় বলেন যে মাধ্যমিকের খাতা দেখে প্রথম দফায় 8ই মার্চ আর পরের দফায় 16ই মার্চ জমা দিতে হবে। আবার উচ্চ মাধ্যমিকের প্রথম পর্বের খাতা নিতে হবে 9ই মার্চ, খাতা জমা দিতে হবে 15ই মার্চ। পরের ধাপে খাতা নিতে হবে 22শে মার্চ। 8 এবং 15ই মার্চের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের দুই পরীক্ষার খাতাই একসঙ্গে দেখতে হবে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর কথায় মূল্যায়ন সঠিক হবে কিনা সেই প্রশ্ন তো উঠছেই। পাশাপাশি বহু শিক্ষক খাতা পাচ্ছেন না, আবার কেউ কেউ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুই পরীক্ষার খাতাই পাচ্ছেন। মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সমন্বয়ের অভাবেই এমনটা হয়েছে। যদিও পর্ষদ ও সংসদ কর্তারা সমন্বয়ের অভাবে অভিযোগ মানেননি। পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় বলেন, আমরা শুধু মাধ্যমিক স্তরের শিক্ষকদেরই মাধ্যমিকের খাতা দেখতে দিই। সংসদের সচিব চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, এটা অন্যবার হয় না, এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা একেবারে লাগোয়া, দুটো পরীক্ষাই ফেব্রুয়ারিতে শেষ করতে হবে। শিক্ষকের অভাবে মাধ্যমিক স্তরের যে শিক্ষকেরা উচ্চ মাধ্যমিক পড়ান শুধু তাদেরই উচ্চ মাধ্যমিকের খাতা দেখতে দেওয়া হচ্ছে। উচ্চ মাধ্যমিকের খাতার সংখ্যাও খুব বেশি হয় না, মূল্যায়নে প্রভাব পড়বে না। এখন বিষয়টা হচ্ছে যে বেশ কিছু স্কুলের অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা কোনোদিনই খাতাই পান না, আবার এমন কিছু কিছু শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা অসুস্থতার দোহাই দিয়ে খাতা নেন না। তো এই সমস্ত কিছু কিন্তু একটু কড়াভাবে দেখা দরকার এবং যারা খাতা পাচ্ছেন না তাদের অবশ্যই খাতা দিলে কিন্তু এই সমস্যাটা থাকে না। কেননা উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক যে শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন প্রত্যেকটি স্কুলে, তাদেরকে যদি নাকি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতাগুলি সমানভাবে ডিস্ট্রিবিউশন করা যায় তাহলে কিন্তু এই সমস্যাটার সৃষ্টি হয় না। তবে হ্যাঁ, কিছু কিছু শিক্ষক শিক্ষিকা আছে অনেক বাহানা করে বা অনেক দোহাই দিয়ে এই খাতা দেখাটা এড়িয়ে যেতে চান, কিন্তু তাদের ওইটা সেখানটায় আটকে দেওয়া উচিত এবং তাদেরকে খাতা দেখতে বাধ্য করা উচিত, না হলে কিন্তু এই সমস্যাটা থেকেই যাবে। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।